ঝাল ঝাল মুরগির মাংস আলু দিয়ে পাতলা ঝোল আর সাথে পোলাও কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। তো সেই দিন দুপুরবেলায় রাফাত আর রায়াত দুজনেই আবদার করছিল যে তারা মুরগির মাংস দিয়ে পোলাও খাবে। ওদের দুইজনেরই অনেক ঠান্ডা লাগছিল, মানে 2 দিন ওরা কিছুই খায়নি। তো ভাবতেছিলাম যখন আবদার করছে তো তাদেরকে রান্না করে দেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমার থাকতেছে দুপুরে রান্না বান্না আর খাওয়া দাওয়া। প্রথমে আমি মুরগির মাংসটা রান্না করে নিব। এর জন্য প্রথমে তেল গরম করে কিছু জিরে আর তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে হালকা করে ভেজে নেব। এরপরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এরপরে পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিব। জিরা বাটাটা ভালোভাবে কষিয়ে নিব যেন কাঁচা স্মেলটা না থাকে। এরপরে একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নিব। মশলাটা কষিয়ে নেওয়ার পরে অল্প একটু পানি দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষাবো, কারণ হলুদের গুঁড়ার মরিচের গুঁড়ারও আলাদা একটা স্মেল থাকে, সেটা থাকলে মাংস ভালো লাগবে না। তো অনেকক্ষণ ধরে আমি মশলাটা কষিয়ে নিয়ে যখন উপরে তেল উঠে আসে ঠিক সেই সময় ধুয়ে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিব। মাংসগুলোকে ধুয়ে আমি লেবু মাখিয়ে রাখছিলাম। তো আজকে আমি ভেজে রান্না করব না, একদম কষিয়ে ঝাল ঝাল করে মাংসটা রান্না করতেছি। তো মাঝে সাঝে আমি এভাবে নাড়াচাড়া দিয়ে ঢেকে রাখতেছিলাম আর একটু পরপর নেড়ে দিচ্ছিলাম। তো যখন ভালোভাবে মোটামুটি কষানো হয়ে যাবে, মাংসটার পানি শুকিয়ে আসবে, ঠিক সেই সময় দিয়ে দিব আমি আলু। আলুটা দিয়ে ভালোভাবে মাংসটাকে আবার আমি কষিয়ে নিব। কষানো হয়ে আসলে আমি পরিমাণ মতো আমি যতটুকু ঝোল খাবো সে ততটুকু পানি দিয়ে দেবো। আর যেহেতু পাতলা ঝোল খাইতে চাইছে বাবুরা, তার জন্য একটু ঝোলই রাখছি। আর কিছু কাঁচামরিচ ঢেকে জিরার ফাঁকি দিয়ে নামিয়ে ফেলি। এরপরে রাইস কুকারে চলে আসলাম পোলাও ভাতের জন্য। তো প্রথমে আমি পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে ভেজে আমি চালটাকে হালকা ভেজে নেওয়ার পরে গরম পানি দিয়ে লবণ, কিছু কাঁচামরিচ দিয়ে আমার পোলাও ভাতটা রান্না করে ফেলবো। খুব সিম্পল আর সাধারণভাবে আমি মনে করি যে পোলাও রান্নাটা রাইস কুকারেই বেশি ভালো হয়, আর আমার কাছে তেলও কম মনে লাগে এটা মনে হয়। তো রান্না বান্না শেষ, এরপরে রাফাত, রায়াত সবাই গোসল করে রেডি।
সবার প্লেটে আমি একে একে খাবার তুলে দিচ্ছিলাম। তো প্রথমে আমার ছোট ছেলেটাকে আমি খাবার তুলে দিচ্ছি। তো
সে আমাকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আম্মু আমাকে এই মাংসটা দাও, আমি সেটাই তুলে দিচ্ছিলাম। তো ওর আব্বুকে বলতেছিল যে আমি তো ভাতগুলো মাখতে পারতেছি না, তো ওর আব্বু আবার ছোটোটাকে ভাতটা মেখে দিচ্ছিল আর রায়াতকে, রাফাতকে এদিকে আমি খাবার তুলে দিচ্ছিলাম। তো আমাদের এইভাবে দুপুরের খাবারটা শেষ হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পরিবারের মানুষদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।